Sakroli recipe. আর রেসিপিটা ঠিক এরকমই দেখতে হয়েছে। এবার আমি উল্টে পাল্টে দুই পিটি দেখিয়ে দিচ্ছি। দেখুন রেসিপিটা আমার এরকমই হয়েছে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, সক্রোলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র আর একটা স্ট্রেনার, আর এখানে নিয়েছি এক বাটি ময়দা। প্রথমে আমি স্ট্রেনারের মধ্যে ময়দাটা দিয়ে এভাবে চেলে নেব। ভালোভাবে চেলে নিতে হবে ময়দাটা প্রথমে, যাতে এর মধ্যে কোনো রকম দলা না থাকে। দেখুন এইভাবে বাটি দিয়ে একটু প্রেস করে আমি দলাগুলো ভেঙে দিলাম। এবার আমি নিয়ে নেব ওই একই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো। এটাকেও আমি স্ট্রেনারের মধ্যে ঢেলে চেলে নেব। এইভাবে খুব সুন্দর করে চেলে নিতে হবে, তাহলে যখন সকরলিটা বানাবো তখন ওর মধ্যে কোনো রকম দলা ভাব থাকবে না। এইভাবে দলাটা ভেঙে দিয়ে আমি এটাকে সুন্দর করে চেলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। এবার একটা হুইস নিয়ে হুইসের সাহায্যে এই তিন রকম উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি সাইডে রেখে নিয়ে নেব একটা ডেকসি। আমি একটা চিনির শিরা বানাবো, সেই জন্য এখানে ওই একই বাটির দু বাটি নিয়ে নিয়েছি চিনি, এক বাটি আতপ চালের গুঁড়ো, এক বাটি ময়দা আর দু বাটি চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় আড়াইশো এমএল জল। জল দিয়ে এটাকে আমি গ্যাসে বসিয়ে চিনির একটা শিরা করে নেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি ডেকসিটা। এবার একটা হাতা দিয়ে আমি এইভাবে নেড়ে নেড়ে চিনিটাকে গালিয়ে নেব। এটা কিন্তু আমি ফোটাবো না বা চিনি চিনিটা দিয়ে খুব ঘন শিরা করব না। এইভাবে এটাকে আমি নেড়ে নিয়েছি জাস্ট চিনিটা গলে যাওয়ার জন্য। দেখুন চিনিটা আমার গলে গেছে।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে ছেঁকে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি একটা মগ আর দিয়ে দিয়েছি তার উপর একটা ছাঁকনি। এবার এই চিনির রসটা এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে ছেঁকে নেব, তাহলে চিনির ভিতর যে ময়লাটা আছে সেটা বেরিয়ে যাবে। এটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি মিশিয়ে রাখা উপকরণ আর নিয়ে নিয়েছি চিনির শিরা। এবার এর মধ্যে অল্প অল্প শিরা দিয়ে একটা হাতার সাহায্যে আমি এটাকে একটু মিশিয়ে নেব। দেখুন, এইভাবে অল্প অল্প করে চিনির শিরাটা দিতে হবে আর মেশাতে হবে। আর চিনির শিরাটা একটু ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ যখন আমি ছেঁকে নিয়েছি তার আগে এটাকে অল্প একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি গরম করবার দরকার নেই। অল্প অল্প ঠান্ডা হলেই এটা এইভাবে মাখতে সুবিধা হবে। এটাকে এইভাবে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এটা পাটালি গুড় নয়, খেজুরের যে লিকুইড গুড়টা হয় সেই গুড়। আপনারা চাইলে এর মধ্যে ফ্রুট কালার দিতে পারেন। আমি যেহেতু কোনো ফ্রুট কালার ব্যবহার করি না, সেই জন্য এর মধ্যে একটু গুড় আমি দিয়ে দিচ্ছি। এতে আমার একটু কালারও আসবে আর মিষ্টিও হবে। এবার এই গুড়টা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে এটাকে বেশ কিছু সময় ধরে আমি মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার অনেকটাই ঘন আছে। আবারও আমি এর মধ্যে দিয়ে দেব চিনির শিরা। এইভাবে অল্প অল্প করে চিনির শিরা দিয়ে ব্যাটারটা করে নিতে হবে। একসঙ্গে বেশি দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে বেশ কিছু সময় ধরে আমি ব্যাটারটা ফাটিয়ে নেব। মিনিট দশ পনেরো ধরে এটাকে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এবার আমি এটাকে ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। বেশি সময়ও রেখে দিতে পারেন। ফিরে এলাম এক ঘন্টার একটু বেশি পরে। এবার আমি দেখে নিচ্ছি ব্যাটারটা। দেখুন, ব্যাটারটা আমার অনেকটাই সেট হয়ে গেছে। এটাকে আবারও আমি বেশ কিছু সময় ধরে ফাটিয়ে নেব। এই ব্যাটারটা ফাটানো যত সুন্দর হবে সকরলিগুলো তত সুন্দর হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়ো।
আমি এটাকে মিহি গুঁড়ো করিনি, অল্প অল্প দানা দানা ভাব আছে। আপনারা চাইলে এর মধ্যে একটু মৌরিও দিতে পারেন এলাচের বদলে, মৌরিটাও গুঁড়ো করে দিতে হবে। দেখুন এইভাবে বেশ কিছু সময় ধরে এটাকে আমি ফাটিয়ে নেব। মিনিট কুড়ি ধরে এটাকে আমি ফাটিয়ে নিয়ে যখন এরকম হবে ব্যাটারটা, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে, আর তখন এর থেকে একটা আওয়াজ হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। সকরলিগুলো ভাজবার জন্য আমি গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর দিয়ে দিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদমই স্লো করে দিয়ে এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে দিতে হবে। এইভাবে আমি কিছু সময় এটাকে রেখে দেব। দেখুন সকরলিগুলো আস্তে আস্তে ডিজাইন হতে শুরু করেছে। যখন সাইড থেকে ডিজাইনটা হতে শুরু করবে তখন একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি এটাকে এইভাবে মানে তেলটাকে প্রেস করে করে এর মাঝখানে দেব। এটা অল্প তেলেই করতে হয়, তা না হলে ডিজাইনটা হবে না। দেখুন এইভাবে অল্প অল্প করে তেল এর মাঝখানে প্রেস করে দিতে দিতেই ডিজাইনটা খুব সুন্দর হয়ে গেছে। এইভাবে আমি আরও কিছু সময় এটা করে নেব। এটা একটু ধীরে ধীরেই করতে হয়। দেখুন সকরলিটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবারও আমি আর একটা করে দেখাচ্ছি। আবারও দিয়ে দিলাম এক হাতা ব্যাটার, দিয়ে কিছু সময় অপেক্ষা করব। দেখুন সকরলির ডিজাইনটা হতে শুরু করেছে। এইভাবে দেখুন ডিজাইনটা হতে শুরু করবে। তারপর আমি ঝাঁঝরি হাতা দিয়ে প্রেস করে করে এর মাঝখানে তেলটা দেব। এক হাতা ব্যাটার দিয়ে কিছু সময় অপেক্ষা করতে হবে, গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়ে। এবার আমি এইভাবে তেল প্রেস করে করে মাঝখানটায় দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে সকরলির ডিজাইনটা হতে শুরু করেছে। আর একটু দিতে হবে তেল প্রেস করে করে। এইভাবে কিছু সময় তেল দেওয়ার ফলে সকরলির ডিজাইনটা পুরো হয়ে আসবে। দেখুন বন্ধুটা বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেছে আর সকরলিটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো করে নেব।
সকরলিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমন্ড কুচি। আমি একটা ছোট গ্রেটারে এটাকে গ্রেট করে নিয়েছি। উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিচ্ছি। আপনারা কাজু কিংবা পেস্তাও দিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভিডিওটা এত সময় দেখবার জন্য ধন্যবাদ।